আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলা পাতাবাহার বই থেকে খরবায়ু বয় বেগে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই কবিতাটি সম্পর্কে একটু আলোচনা করব। এর সারমর্ম জেনে নেবো আর সকল প্রশ্নোত্তর নিয়ে বইটা আমরা শেষ করব। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের কি আছে। অ্যাকচুয়ালি এটা একটা গান, অত ভালো গান গাইতে পারি না, তবুও আমি তোমাদের জন্য চেষ্টা করছি। চলো দেখা যাক কি করে। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগো নিয়ে নাও খানি বাইয়। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগো নিয়ে নাও খানি বাইয়। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, হাই মারো মারো টান হাইয়ো, হাই মারো মারো টান হাইয়ো। খরবায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগো তুলে নাও খানি নাইয়ো। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল, হাই মারো মারো টান হাইয়ো হাইয়ো হাই। দেখো এতটা পর্যন্ত গিয়ে দেওয়া হলো, অত ভালো গাইতে পারি না, তোমাদের জন্য তাও একটু প্রয়াস করলাম। এরপরে আমরা কবিতার সারমর্ম সম্পর্কে জেনে নেব। দেখো এখানে বলতে চেয়েছে কালো মেঘে আকাশ ছেয়ে গিয়েছে, প্রচন্ড বেগে ঝোড়ো বাতাস বইছে। এমন অবস্থায় কবি কাণ্ডারি অর্থাৎ মাঝিকে শক্ত হাতে নৌকার হাল ধরতে বলেছেন। আসলে দেশের পরাধীনতায় কবির মন উদ্বেল হয়ে উঠেছিল। তিনি চেয়েছিলেন কোনো একজন সুযোগ্য সংগ্রামী ব্যক্তি যে দক্ষ নাবিকের মতো দেশের হাল ধরবেন। কবি নিজেও সেই ব্যক্তির সহকারী হতে চান এবং সকলকে আহ্বান জানান তার পাশে দাঁড়ানোর জন্য। এক্ষেত্রে সংশয় থাকলেও দ্বিধাহীনভাবে এগিয়ে আসতে হবে। যতই ঝড় আসুক, যতই বাধা আসুক, সময়ের জয়গান গেয়ে সকলকে একত্র শক্তি মিলে সঞ্চয় করে লক্ষ্যে পৌঁছতে চেষ্টা করতে হবে। কবিতার অর্থ এটাই। এরপরে দেখি শব্দার্থ কি আছে। শব্দার্থ মানে হচ্ছে খরবায়ু, খরবায়ু মানে হচ্ছে তপ্ত বাতাস, নাও মানে নৌকা, কষে মানে শক্ত করে, হাল হচ্ছে বৈঠা, শৃঙ্খল হচ্ছে শিকল, তরণী হচ্ছে নৌকা, ক্রন্দন মানে কান্না, শঙ্কা ভয়, বন্ধন মানে বাঁধন, দুর্বার মানে বাধাহীন, গণি মানে গণনা করি, সংশয় হলো দ্বিধা, পারাবার সমুদ্র, উদ্বেগ হচ্ছে দুশ্চিন্তা, মহাকাল মানে শিবের সংহার রূপ, উদ্দাম মানে অসংযত, লুণ্ঠিত মানে লুট হয়ে গেছে এমন, আলোড়িত উত্তাল মানে হচ্ছে আলোড়িত, কুণ্ঠিত মানে সংকুচিত, আর জয়গান মানে জয় সূচক সঙ্গীত, ক্ষণ মানে মুহূর্ত। দেখো এখানে অনেকগুলো শব্দের অর্থ বলে দেওয়া হলো। গোটা কবিতাটার অর্থ জানতে গেলে শব্দের অর্থগুলো অবশ্যই জানা দরকার। এখান থেকে কয়েকটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করতে পারি।
চারিদিক কিসে ছেয়ে গিয়েছে? কালো মেঘে ছেয়ে গেছে। সহ্য হয় না আর, কবি কি সহ্য করতে পারে না? দুর্বার বন্ধন কবির আর সহ্য হয় না। মহাকাল কিভাবে মেতে উঠতে পারেন? মহাকাল তার উদ্দাম জটাজাল বিস্তার করে মেতে উঠতে পারেন। তাকিও না, কবি কোথায় তাকাতে বারণ করেছেন? কবি উদ্বেগের বাইরে তাকাতে বারণ করেছেন। এরপরে দেখি কয়েকটা শূন্যস্থান আছে। তুমি কোষে ধরো ড্যাশ, আমি তুলে বাঁধি ড্যাশ। তাহলে প্রথমটা হবে তুমি কোষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। এখানে হাল হবে, এখানে পাল হবে। তারপরে শৃঙ্খলে বারবার ঝনঝন ড্যাশ, নয় এ তো ড্যাশ ক্রন্দন সংকার। তারপর কি হয় শূন্যস্থানগুলো? শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, ওখানে ঝঙ্কার হবে, নয় এ তো তরণীর ক্রন্দন সংকার, ওখানে তরণীর হবে। 3 নম্বর শূন্যস্থানটাতে কি আছে? হইও না কো ড্যাশ, তালে তার দিও ড্যাশ, হইও না কো কুণ্ঠিত, তালে তার দিও তাল। তাহলে ওখানে হবে কুণ্ঠিত, এখানে হবে তাল। দেখো বেশ কিছু শূন্যস্থান পূরণ আমরা শিখে নিলাম। এরপরে কয়েকটা বিপরীত শব্দ শিখি। ক্রন্দন, হাস্য, সহ্য হচ্ছে অসহ্য, চঞ্চল, শান্ত, অন্তর, বাহির। এই গানটা সম্পর্কে তোমাদের এইটুকু ধারণা থাকা যথেষ্ট। ভালো করে গানটা অভ্যাস করবে। আর আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।